বাচ্চাদের একদম ছোট্ট সোনামণিদের হাঁটা শিখার জন্য ওয়াকার নিয়ে আসছি, যেটা খুবই চমৎকার। প্রথমে দেখা দিচ্ছি চাকাগুলো কিন্তু রাবারের চাকা, এখানে আবার ব্রেক আছে, ব্রেকটা দিয়ে রাখলে বাচ্চা কোথাও যেতে পারবে না। যখন বাচ্চাকে এক জায়গায় রাখতে চান ব্রেকটা দিয়ে দিবেন। আর এখানে কিন্তু পিছন থেকে আবার ক্যারি করার সিস্টেম আছে, বাচ্চার বাবা মা মুভিং করতে পারবে। আর এটাতে আপনার হচ্ছে হলো মিউজিক আছে, কয়েকটা মিউজিক আছে, কালার হবে দুইটা, ছেলে মেয়ে দুজনে ইউজ করতে পারবে। সিটগুলো কিন্তু ওয়াশেবল, একদম কোয়ালিটিফুল সিট, ঠিক আছে। আর এই দেখেন এটা কিন্তু আপনার নিচে উঁচা করতে পারবেন, উঁচা নিচে করা যাবে। এই দেখেন অনেকের সময় দেখা যাচ্ছে বাচ্চা ছোট বড় হয়, ঠিক আছে, ছোট বড় হলে আপনি এখান থেকে ছোট বড় করতে পারবেন, সব সিস্টেম দেওয়া আছে। এই দেখেন নিচু উঁচু যতটুকু আপনাদের দরকার, আর যখন উঁচা করবেন তখন টান দিলে উঁচা হয়ে যাবে। অসাধারণ একটা গাড়ি, এটা কিন্তু আপনার খুবই চমৎকার, ওয়েট ক্যাপাসিটিও ভালো। আর এর প্লাস্টিকটা কিন্তু হচ্ছে হলো সিলিকন ফাইবারের, বাচ্চা যদি মুখে দেয় কোনো ক্ষতি হবে না। আর এটা কিন্তু আপনার খুবই চমৎকার একটা ওয়াকার, অনেক স্ট্রং। এটা ফ্রেমটা কিন্তু টোটালি লোহার ফ্রেম, মানে অনেক সময় আছে বাচ্চা যদি গ্রোথ ভালো হয়, ওয়েট বেশি হয়, বাচ্চা ভাঙতে পারবে না। আর দ্বিতীয়টা হচ্ছে হলো আপনার পিছন থেকে তো ক্যারি করা যাবেই, এটা আবার ফোল্ড করে একদম ছোট করে দিতে পারবেন, ছোট করে ভাঁজ করে কোথাও নিয়ে যেতে পারবেন। এই দেখেন আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, দুইটাই কিন্তু আপনার একদম অসাধারণ, খুবই চমৎকার একটা ওয়াকার। আর এগুলা কিন্তু আপনার সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় নিতে পারবেন। এগুলো রেগুলার প্রাইস ছিল হলো আপনার চার হাজার দুশো টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। একদম সারা বাংলাদেশ নিতে পারবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব আপনার ঘরে, তারপরে মালটা বুঝে পাওয়ার পরে টাকা দিয়ে দেবেন ইনশাল্লাহ।